চিনি, যার সুনাম পুরা ইউনিয়ন বিস্তৃত, জনাব আব্দুল সালাম কাকা উপস্থিত। আপনাদের এই 4 নং ওয়ার্ডের কৃতি সন্তান, অত্যন্ত চৌকস রাজনীতিবিদ, যাকে আমরা চৌকস রাজনীতিবিদ হিসাবে চিনি, অত্যন্ত প্রাণবন্ত মানুষ, যিনি সদা হাস্যোজ্জ্বল থাকেন। আমার আরেক কাকা, 7 নং আজগর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বাবুল কাকা উপস্থিত। মঞ্চে স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, যুব দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সফরসঙ্গীবৃন্দ, অত্র ওয়ার্ডের ছাত্র দল, যুব দল, বিএনপি, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সহ যারা এখানে উপস্থিত আছেন, লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা, লাকসাম মনোহরগঞ্জের দুর্দিনের কাণ্ডারি, যিনি নিজের সন্তানের মতো লাকসাম মনোহরগঞ্জ তাকে লালন এবং লালন করে থাকেন, জননেতা আবুল কালামের সাহেবের পক্ষ থেকে সবার প্রতি রইল সংগ্রামী শুভেচ্ছা এবং সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের এখানে এটা কোনো প্রোগ্রাম না, একটা মিলন মেলা। বাবুল কাকা বলেছেন যে আমি বড় একটা প্রোগ্রাম দিব, এটা কোনো অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে। যার জন্য আমাদের নেতৃবৃন্দ, আমরা দীর্ঘদিন আপনাদের সাথে দেখা করতে পারি নাই, আমাদেরকে আপনাদের কাছ থেকে দূরে রাখা হয়েছে। আমরা এখানে যারা আছি, আমার পূর্ববর্তী বক্তারা সবাই বলে গেছেন, আমরা যার যার অবস্থান থেকে অত্যন্ত নির্যাতিত, হয়তো কারো নির্যাতনের সংখ্যা কম, কারো বেশি। তবে ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, বিএনপি একটি সুশৃঙ্খল দল, বিএনপি মাটি ও মানুষের দল। আমাদের নেত্রী আপোষহীন, আমরা যারা বিএনপি করে সবাই আপোষহীন। আমরা অন্যায়ের সাথে কেউ আপোষ করি নাই। আমরা স্বৈরাচারদের সাথে আপোষ করলে আমরা ব্যবসা বাণিজ্য করে লাভবান হতাম, আমরা সমাজে কর্তৃত্ব করতাম, আমরা প্রতিষ্ঠিত হতাম। কিন্তু আমাদের নেত্রী যেহেতু আপোষহীন, আমরা আপোষ করি নাই। আমাদের নেত্রী যদি আপোষ করত, 79 বছর বয়সের মহিলা, উনি কারারুদ্ধ থাকতেন না। ওনাকে বিভিন্নভাবে উৎসাহিত করা হয়েছিল, বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল দেশের বাইরে চলে যাওয়ার জন্য। উনি কি চলে গেছেন? কিন্তু দেখেন, এক রাতের ব্যবধানে, 2-3 ঘন্টার ব্যবধানে আমাদের স্বৈরাচারীদের দোসর, ওই দলের নেত্রী, যাদেরকে জননেত্রী বলতো, ওই জনদরদি ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের জননেত্রী আপনাদেরকে ছেড়ে বিনা নোটিশে দেশ থেকে পালিয়ে গিয়েছে। তাই আমি আপনাদেরকে বলবো ভাই, আপনারা যারা আছেন, আমরা যেহেতু সুশৃঙ্খল একটি দল, আমরা জনগণকে নিয়ে রাজনীতি করি। আমরা মানুষের, বিএনপির মূল লক্ষ্য হলো মানুষের সেবা করা। আমরা দলের বাইরে থেকেও 17 বছর আমাদের তিন কেন্দ্র থেকে শুরু করে জেলা, জেলার পরে থানা, থানার পরে ইউনিয়ন নেতৃবৃন্দ আমাদের কর্মীদের দুর্দিনে কিন্তু আপনাদের খোঁজ খবর নিতে, নিতে না? আর যারা এখন তারা বিগত সময় ক্ষমতার দাপটে আমার ভাইদের উপর অত্যাচার করেছেন, আমার ভাইদেরকে নির্যাতন করেছেন, যাদের নির্দেশে করেছেন। আপনাদের নেতারা চলে গেছে, এখন পর্যন্ত কি আপনাদের খবর নিয়েছে? তো কেন ভাই হানাহানি করবেন? আমি আপনাদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, ভাই, এলাকাতে আছেন থাকেন, আমরা আপনাদেরকে জানের নিরাপত্তা দিব, আমরা আপনাদেরকে মালের নিরাপত্তা দিব, কিন্তু আপনার সিনা উঁচু করে গ্রামে রাস্তাঘাটে চলাফেরা করবেন, এই সুযোগ ইনশাআল্লাহ দিব না। আপনারা থাকেন, আপনারা থাকেন, আমরা আপনাদেরকে ডিস্টার্ব করবো না। তবে হ্যাঁ, আমরা দেখতেছি ভাই, আপনারা বিভিন্ন দলের লেবাস দিয়ে আবার রাস্তাঘাটে চলাফেরা করতেছেন। আপনারা সুশীল হয়ে যান। আপনাদের মধ্যে বিগত সময় আমরা সুশীল একটা গ্রুপ দেখছিলাম, একটা শিক্ষিত গ্রুপ ছিল, ওদেরকে বিভিন্ন চেয়ারম্যান মেম্বাররা সুশীল নামে নামকরণ করা হয়েছিল। আপনারা সুশীল আছেন, সুশীল ভাবে থাকেন, আমরা আপনাদেরকে ডিস্টার্ব করবো না। আপনারা যদি বিভিন্ন বিএনপির বাইরে কোন দলের পরিচয় যদি আবার রাজনীতি করতে আসেন, পিঠের চামড়া থাকবে না বলে। আওয়ামী লীগের সাথে কোনো আতাত চলবে না। আপনারা থাকেন, আপনারা আমাদেরকে টর্চার করেছেন, আপনারা আমাদেরকে নির্যাতন করেছেন, আপনারা আমাদেরকে হয়রানি করেছেন, আমরা ইনশাল্লাহ এটা করবো না। কারণ আমাদের নেত্রী, আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা আদর্শ নিয়ে বিএনপি গঠন করেছিলেন, আমরা সেই আদর্শে আদর্শিত। তাই আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যে দল আছেন সেভাবে থাকেন, কোন দলের পরিচয় পরিচিত হবেন না। সামনে জাতীয় নির্বাচন, আমি বলবো আমাদের মধ্যে কোনো ভেদাভেদের প্রয়োজন নাই। আমাদের মধ্যে যারা সুবিধাভোগী বিএনপি করতে চায়, তারা কিন্তু পাড়া মহল্লায় আমাদের ত্যাগী নেতাদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করার চেষ্টা করবে। ভাই, সামনে জাতীয় নির্বাচন, আমরা এখনো সরকারিভাবে শপথের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো সরকার গঠন করে নাই, করছে? বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে বিভিন্ন দল বিভিন্ন চক্রান্ত করতেছে যেন আমরা ক্ষমতায় আসতে না পারি। যদি আমাদের ভুলের কারণে আমরা যদি আবার ক্ষমতাচ্যুত হই, এ দেশের রাষ্ট্র ক্ষমতায় যদি আমাদের আগামী দিনের কান্ডারি, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলার নায়ক জননেতা তারেক রহমান সাহেবকে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করতে না পারি, তাহলে কিন্তু ওই সুবিধাভোগীরা স্বৈরাচারদের দোসরদেরকে নিয়ে আমাদেরকে আবারও ক্ষয়ক্ষতি করবে। আমরা কি ওইটা হতে দিব?
না।
আমরা এখন থেকে শপথ নিতে হবে, আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা প্রত্যেকে প্রত্যেকের ভাই হিসাবে পাশাপাশি থাকবো। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, আমাদের মধ্যে কোনো গ্রুপিং থাকবে না। আমাদের লক্ষ্য একটা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে লাকসাম মনোহরগঞ্জের আসন আমাদের দুর্দিনের কান্ডারি, আমাদের অভিভাবক, যিনি গত 16-17টি বছর ধরে আমাদেরকে নিজের সন্তানের মতো আগলে রেখেছেন, ওনাকে এমপি হিসাবে নির্বাচিত করা কি আমাদের দায়িত্ব না? উনি আমাদের জন্য অনেক করছে না? হয়তো সবাই পান নাই, কিন্তু আমাদের মাধ্যমে যা আসছে এটা ওনাদের অনুদান। আমরা জননেতা কালাম সাহেবকে সমন্বিতভাবে লাকসাম মনোহরগঞ্জ আসন পুরস্কৃত করে জননেতা তারেক রহমানকে উপহার দিব এবং ওনার কাছ থেকে উপহার হিসেবে আমরা ওনাকে মন্ত্রিত্ব করে আনবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা এখানে যারা আছি সবাই উপজেলা থেকে দায়িত্বপ্রাপ্ত নেতা। আমাদেরকে যদি আগামীকালকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়, আমরা কর্মী হিসেবে কাজ করব। আর যারা এখন নেতা হওয়ার স্বপ্ন দেখতেছেন, আমরা রাজনীতি করছি ভাই, কর্মী হিসেবে রাজনীতি করছি। সুজন ভাইয়ের নেতৃত্বে আমি ছাত্র দলের ওয়ার্ড সেক্রেটারি থেকে শুরু করে এখন যুব দলের আহ্বায়ক হয়েছি। আপনারা হন, আপনারা যদি নেতা হন, আমাদের কোনো হিংসা নাই। আমরা পদের লোভী না ভাই। দল যদি মনে করে আমাদের আর প্রয়োজন না, আলহামদুলিল্লাহ দলকে দিয়ে যাব। আমরা দলকে নিতে আসি না, আমরা দলকে দিতে এসেছি। তাই সবাইকে বলবো, সকল ভেদাভেদ ভুলে আসুন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই আটঘরা ইউনিয়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কালাম সাহেবকে এবং লাকসাম উপজেলা নেতৃবৃন্দকে আটঘরা ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট উপহার দিতে চাই ইনশাআল্লাহ। আমরা সে নিরিখে কাজ করবো তো? সে নিরিখে কাজ করবো, এই আশাবাদ ব্যক্ত করে ভাই, কারো ক্ষতি করবেন না, কারো প্রতি জুলুম করবেন না। আমাদের উস্কিয়ে দিয়ে আরেক দল সুবিধা নিবে যে বিএনপি আপনাদের ক্ষতি করতেছে, সমস্যা না, আমরা আপনাদের পাশে আছি। এই সুযোগ দেওয়া যাবে না। তার মধ্যে অন্তরও ভালো, মনেও ভালো। কিসে কর্তৃত্ব করছে, ওনাদের নেতাই বলছে, যারা এলাকায় থাকে না তারা সন্ত্রাস, তারা পালিয়ে যান। আপনাকে কি কাউকে বলেছেন যে আপনি গ্রাম থেকে চলে যান? বলেছেন? যেহেতু চলে গেছে, বুঝতে হবে সন্ত্রাস, সন্ত্রাস না? এ জাতীয় সন্ত্রাস কি বিভিন্ন মসজিদ কমিটিতে থাকতে পারবে? বিভিন্ন গ্রাম সালিশ কমিটিতে থাকতে পারবে? এই জিনিসটা খেয়াল রাখবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আগামী দিনের কান্ডারি, আমাদের অভিভাবক জননেতা কালাম সাহেবের জন্য সবাই দোয়া করবেন। উনি সুস্থ থাকলে লাকসাম সুস্থ থাকবে, লাকসাম সুস্থ থাকলে আটঘরা ইউনিয়ন বিএনপি ভালো থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।